প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। এইমসের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। কম্পিউটার টাইপিংয়ে উল্লেখিত গতি থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে পঁচিশ বছরের মধ্যে। বেতন: এই পদের মাসিক বেতন কুড়ি হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: আবেদনের ভিত্তিতে শর্ট লিস্টের প্রার্থীদের তালিকা ওয়েবসাইটে করা প্রকাশ করা হবে। শর্ট লিস্টের প্রার্থীদের মধ্য থেকে ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, ইচ্ছুক প্রার্থীদের বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, ডাউনলোড করা আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। তিন, আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট নির্দিষ্ট ড্রাইভে আপলোড করতে হবে। ড্রাইভের লিঙ্ক অফিসিয়াল বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। চার, আবেদনপত্র এবং সমস্ত ডকুমেন্ট একটি পিডিএফ ফাইল বানিয়ে নির্দিষ্ট ইমেল আইডিতে পাঠাতে হবে। নিচে ইমেল আইডি দেওয়া হলো। পাঁচ, ইমেলের হেডিং হবে Application for the post of Senior Project Assistant oblique Project Technical Support or the M I U Project AIIMS Kalyani. আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করা যাবে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ রাত্রি বারোটা পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।